আসসালামু আলাইকুম গাইজ, আমি ওমর আলী সার্বিয়া থেকে। আপনারা জানেন যে আমি সবসময় ইউটিউব বলেন বা ফেসবুক পেজে বলেন তথ্যমূলক ভিডিও দিই সার্বিয়া নিয়ে। তো গত 3 তারিখে 3 ফেব্রুয়ারি আমি একটা ভিডিও ছাড়ি, সেটা হচ্ছে 2 তারিখে রবিবার থাকে। তো আমি, মামা, আমার সাথে আরও অনেকেই ছিল, সবাই মিলে আমরা ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার পর এক ফ্রেন্ডের বাসায়, সার্বিয়ান এক ফ্রেন্ডের সাথে দেখা হয়। তো সে আমাদেরকে তার বাসায় নিয়ে যায়, নিয়ে তার বাসায় বাগান বাড়ি থাকে, ঘুরে ঘুরে দেখায় আমাদেরকে। তো দেখার পরে সেখানে সবাই ছবি টবি তুলতেছিল। তো এর মাঝামাঝি আমিও ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো তখন হচ্ছে মামা ছিল আমার সাথে, আর আমিও ছিলাম, অনেকেই ছিল। তো ভিডিওর ভিতরে অনেক মজা করছি, বাকি এর পাশাপাশি আমাদের কথা একটু ত্রুটি হয়েছে, তো সেই জন্য অনেকেই অনেক কিছু বলতেছেন। অনেকে কমেন্ট করছেন ভাই ভিডিওটা ডিলিট করে দেন। আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি অলরেডি। তো ভিডিওতে আসলে ছাড়ছি বা যাই বলছি পুরোটাই মজা ছিল এবং ফানি করছি। আমরা কোনো খারাপ উদ্দেশ্যে বা খারাপ কোনো মুভমেন্টে কথা তখন বলি নাই। আপনারা দেখছেন যে ওই ভিডিওতে যারা দেখছেন, ভিডিওতে মামা কিন্তু বলতেছিল যে আমরা ফিনল্যান্ডের একটা শহরে আছি, এটাও মজা ছিল। তো আসলে পুরোটাই ওইটা একটা মজার ফানি ছিল। তো অনেকেই অনেকভাবে নিছেন, অনেক কিছু মিন করতেছেন, অনেক কিছু কমেন্ট করতেছেন। তো সব কিছু মিলেই আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটা বানানো, যে আসলে ওই ভিডিওটা পুরোটাই ফানি ছিল বা পুরোটাই একটা এনজয় ছিলাম। তো সেজন্য আর কি মজার কারণে মজাটা করা হয়। তো ভাবছিলাম যে আসলে আপনারা পজিটিভলি নেবেন, তো অনেকেই পজিটিভলি নিছেন বা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আসলে বকা দেওয়া ঠিক হয়নি বা এই কথাগুলো বলা ঠিক হয়নি। অনেকেই সুন্দর পরামর্শ দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন আমাকে বা কমেন্ট করছেন। তো সেইখান থেকে আমি ভিডিওটা অলরেডি ডিলিট করে দিছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন এবং ভালো কিছু দিতে পারি, ভালো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, সবসময় এটাই চেষ্টা করব, প্রত্যাশা করব ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। তো মামা আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ওই দিনের যে ঘটনাটা মামা বললো, আসলে ও আমাদের বহুত ঘনিষ্ঠ লোক ছিল, মজাক আমরা সারাক্ষণ তার সাথে মজাক টজাক করি। ওই সার্বিয়ান লোকে উনি আমাদেরকে প্রায় সময় আমরা ছুটির সময় ওনার বাসা যাই, ওনার আসলে পিছিয়ে বাগান বাড়ি আছে, আপেল বাগানগুলো দেখতে পাচ্ছেন মানে আপনারা, এগুলো আমরা দেখি, কথাবার্তা বলি, আসলে মজাক করি। মজাক সে মানে হয়তো দেখেছে আমরা দু একটা ওই আমিও আসলে কতগুলা এবার মাথার ছোটগুলো বলছি, মজাক সে ও হাসতো, আমাদের বলতো যে তুমি একটা দুটো বাঙালি শিখাও। তা আমি একটা মজা করলাম, এই জন্যই আসলে মাইন্ডে কিছু না। আপনারা আমরা বলছিল আসলে আমরা ওই প্রতি রোববারে ছুটির সময় ওনার বাসা আমাদের পার্শ্ববর্তী তার ঘরটা ওইখানে যে আমরা একটু দেখাশোনা মানে কথাবার্তা বলি, ওনার সাথে বসি অনেকক্ষণ। উনি তো এই দেশের লোক, তো এমনি একটু মদতি তো বোঝেন, তো একটু ও আউল ফাউল বললে আমরা একটু মজাক টজাক করে বলি এতটুকু, তেমন কিছু না। আসলে মাইন্ড করেন না, তোমার মামার এটার মধ্যে কমেন্ট করবেন আপনারা অবশ্যই।
আর
এটা মজাক চাই, এটা এমন কিছু না, উনি আমাদের ফ্রেন্ডের মতোই ভালো এই দেশের লোক।
এই হচ্ছে অবস্থা। আর সবকিছু মিলেই মামা মজার মানুষ, আমরা মামার সাথে থাকি। মামা সবাইকে অলওয়েজ, আমরা যারা সবাই আছি সব দিক থেকে মামা আল্লাহর রহমতে সব দিক থেকে উনি পারফেক্ট, যাই বলেন A to Z দিক থেকে পারফেক্ট। এবং আমাদের হাসি খুশি সুখে দুঃখে সবসময় মামা পাশে থাকে।
আমাদের ডিউটি টাইম হয়ে গেছে,
সবকিছু মিলেই এই হচ্ছে অবস্থা। তো আজকে ডিউটিতে আসি, ডিউটি টাইম হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না, বাকি কথা অন্য কোনো ভিডিওতে হবে। আল্লাহ হাফেজ।
আমাদের ডিউটি টাইম, এই আমাদের পোশাক ডিউটি ডিপ ট্রেডার্সের, এই আমাদের এ হলো ইউনিফর্ম, এ হলো টুপি, এ মামার ইউনিফর্ম, আমার বাতিজা সবার আমার ডিউটি অবস্থা এই অবস্থা, নিজের পোশাক পিনতে যাবে না। ডিউটি অবস্থা মোবাইল চালানো নিষিদ্ধ। আমরা এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ যাবো, দোয়া করবেন।